সীমান্ত রক্ষার কড়া নজরদারির মধ্যেই আবারও ধরা পড়লেন এক বাংলাদেশি মহিলা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের সীমান্তবর্তী এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার গভীর রাতে সীমান্তের কাছে এক মহিলাকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করে মহিলাকে ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। পুলিশি জেরায় জানা যায়, ধৃত মহিলার নাম নূর ফাতেমা, বয়স 26 বছর, তার বাড়ি বাংলাদেশের কক্সবাজার জেলার কুতুপালং এলাকায়। তবে কীভাবে এবং কেন তিনি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছেন সে ব্যাপারে স্পষ্ট কোনো জবাব দিতে পারেননি ওই মহিলা। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, ওই মহিলার সঙ্গে একটি ছোট শিশু ছিল। শিশু সন্তানকে নিয়ে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের উদ্দেশ্য নিয়ে বাড়ছে প্রশ্ন। ঘটনার সঙ্গে কোনো বড় চক্র যুক্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ ও বিএসএফ। গ্রেপ্তারের পর সোমবার রাতেই নূর ফাতেমাকে হিঙ্গলগঞ্জ থানায় নিয়ে আসা হয়। সমস্ত কাগজপত্র যাচাই করার পর মঙ্গলবার তাকে বসিরহাট আদালতে তোলা হয়েছে। আদালতের নির্দেশে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হবে বলে জানিয়েছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.
তো ফটো নিয়ে এসে দিয়ে দিল।
দিলে হয়।
বলছে আর সিডির সাথে দিতে হবে, এই সেই বলছে।
না না, ওর সঙ্গে দিলেই তো তবে বেলটা বার করতে পারবে না।
হুম।
বিশেষ গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠেক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘণ্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।